যে গুরু, গুরু বললে ভুল হবে, লালন শাহ ফকির, যে গুরু তুমি আমার কথা নিও পর্যন্ত কতটুকু রাস্তা, তো তুমি আমার কাছে আমার কথা নাও, আমার দ্বার হইতে তোমার দ্বার পর্যন্ত 3.5 কিলোমিটার। 3.5 কিলো যদি তুমি সঠিকভাবে মাপতে পারো তাহলে তোমার কাছে 3.5 কিলোমিটার হবে, আর যদি তুমি মাপতে না পারো তাহলে হবে 4 কিলোমিটার। এই যে আধা কিলোমিটার বেশি, এই বেশিটুকু হচ্ছে বাতেনি, আর যে 3.5 কিলোমিটার এটা হচ্ছে জাহেরি। তো এখানে আরেকটি কথা আছে যে তোমার এই যে রাস্তা, এই রাস্তায় কয়টি মোড় আছে, কয়টি দোকান আছে, সেই দোকানে কি কি মাল বিক্রি হয়? প্রশ্ন কি তাই নয়? তাই যদি হয়, আপনারা খুলনা বিশ্ববিদ্যালয় চেনেন? খুলনা বিশ্ববিদ্যালয় কে কে চেনেন? আশা করি প্রায় মানুষ চেনেন। ওইখানে আমার একটি বোন হাত উঁচু করেছে, অবশ্যই বোনটি হয়তো বা চিনবে। তো খুলনা বিশ্ববিদ্যালয়ে কিন্তু সব মানুষ ঢুকতে পারে না। দুই ধরনের মানুষের যাওয়ার পারমিশন আছে। এক হচ্ছে কারা যেতে পারে, যে বেটা জুতো সেলাই করে, আর একজন কে যেতে পারে, যে বাদাম বিক্রি করে। তো একজন প্রেমিক আর একজন প্রেমিকা, দুইজন, একজন যুবক আর একজন যুবতী। একটু আস্তে বাজাও বাবা, একটু আস্তে করে বাজাও, কথা বলতে দাও। তো এই দুইজন মিলে খুলে বলি আপনাদিগের ধারে কলেজ ফাঁকি দিয়ে চলে গেছে ঝাউবনে, মানে ফুলের বাগানে, যে দুইজনে গোপনে গল্প করছে। এর ভিতরে এক বাদামওয়ালা চলে এসেছে। চলে আসার পরে শখানিক বাদাম নিয়েছে, নিয়ে বলছে, প্রিয়তম, আজ তোমার কাছে কয়েকটি কথা আমি বলবো। মেয়েটা বলছে, বলো। তা বলছে কি, মেয়েটা বলছে, দেখো আমি এখানে বসছি, আমি উরুটা পেতে দিচ্ছি, তুমি শুয়ে পড়ো। এখন ছেলেটা শুয়ে পড়েছে, মেয়েটা বসে রয়েছে। যেমন এখন ওই বাদাম ছুলে ছুলে মানে ওই ছেলেটার গালে দুই একটা করে দিচ্ছে আর সুন্দরভাবে খাচ্ছে। এমতো অবস্থায় কিছুক্ষণ যাওয়ার পরে খুলে বলি আপনাদিগের ধারে মেয়েটার কাছে ছেলেটা জিজ্ঞেস করতেছে, তোমার কেমন লাগতেছে?
ওরে আল্লাহ রে।
তা মেয়েটা বলতেছে, আমার খুব ভালো লাগতেছে। এখন ছেলেটার কাছে মেয়েটা জিজ্ঞাসা করতেছে, তোমার কেমন লাগতেছে?
কবে কিটা?
কচ্ছে, আমি যেন তোমার মধ্যে হারাইয়ে যাচ্ছি।
ওর আবার
তা আসলে আজ প্রশ্নর যে ঢক, তা আমি কিরকম হারাইয়ে যাচ্ছি আমার শিষ্যর ভিতরে, মানে পথ খুঁজে পাচ্ছি না। মনে তুমি, তোমারে আমি আর কি বলবো, তুমি আর এই প্রশ্ন তোমার শিখাইতেছে কিটা? দেখো, আমার দ্বার হইতে তোমার দ্বার পর্যন্ত 4 কিলোমিটার রাস্তা আছে, যদি তুমি সঠিকভাবে মাপতে পারো। আর যদি সঠিকভাবে মাপতে না পারো তাহলে আছে 3.5 কিলোমিটার। এই 4 কিলোমিটারের ভিতরে আছে 4টি দোকান।
চারটি দোকানে বলেছে কি মাল বিক্রি হয়?
পাপড় দোকান আছে না?
পাপড়ের দোকানও থাকতে পারে। মোড় কয়টা? তা চারটি মোড় আছে, চারটে মোড়ে চারটি দোকান আছে। চারটে দোকানে কি কি মাল বিক্রয় হয়? প্রেম, ভক্তি, রস। এটা তোমার জানতে হবে। আবার বলেছে হাওয়ার উপর চোর থাকে, ফাঁদ তার নিচে, চোরকে ধরার কৌশল কি? হ্যাঁ, আকাশ আসমানে চোর আর পাতালে ফাঁদ। এই চোরটা কি, চোরটাকে ধরার কৌশল কি? যাক, মনে আছে ভাবো, আমার দাদু গুরুর একখানা গান গেয়ে সামনের দিকে যে ওর প্রশ্নের জবাব দিব।